ডাক্তার বলছে আমাদের একটা ছেলে সন্তান হবে।
তুমি এটা কি কইতাছো? আল্লাহ আল্লাহ গো! এই যে আমি নিলাম, দেখমু কেমনে কইরা নেও। আমি স্বর্ণ।
আমি আর কোনোদিন নেব না।
ওলে বাবালে, আমার বাবাটা কত খুশি, দেখা কত ভালো লাগতাছে আমার।
হাই রে হাই, আমার কপালটাই খারাপ, কি অপয় আনছি এই বাড়িতে। হ্যাঁ, একটা বাচ্চা কাচ্চা ওখান পর্যন্ত দিতে পারলো না। আরে পুলারে প্রথম বিয়া করালাম, ভাবলাম যে আমার একটা নাতি হবো, কি দুইটাই মেয়া, পুলার শেষে দুইটাই মেয়ে এলো। তারপরে ঠিক করলাম যে না, এটা তো আমার আরেকটা বিয়া করামু। তোমার আনছে এই বাড়িতে, তুমি কি করলা? ওখান পর্যন্ত আমার একটা নাতির মুখ দেখাইতে পারলাম না। অপয়া কখনকার, তোমার আমি কি করবো? গাছ কাটুম? আমার সংসারে তো কোনো আর প্রয়োজন নাই, তুমি খালি আমার একটা নাতি দিবে, আর কিচ্ছু চাই না। কিভাবে দিবে না দিবে সেটা আমার দেহার বিষয় না, আমার একটা নাতি চাই চাই।
আম্মা আপনি এমনি কইরা কইতাছেন কে? আল্লাহ যদি আমার সন্তান না দেয় আমার তো কিছু করার নাই, আমি কি করমু? আল্লাহ রে কোন, আল্লাহ জানি আমার গর্ভে একটা সন্তান দেয়।
কি কইলি? কিছু করার নাই মানে? খারাপ তোর আমি দেখাইতেছি, কিছু করার নাই।
আম্মা আম্মা কি করতেছেন? ছাড়েন আমারে।
কি করতেছে জানো না? তোমার সোহাগ করুম, সোহাগ সোহাগ করার সময় আমার নাই। তোমারে কি কইছিলাম এবার টানার সময় আমার একটা নাতির দরকার, আর কিচ্ছু না, আমার আর কিচ্ছু চাই না। তুমি তোমার সেই নাতি দিতে পারলা না, তোমারও এবার আমি রান্না না,
আম্মা কিসের জন্য আপনি বোঝার চেষ্টা করেন না? যেটা তো আমার কোনো হাত নাই, আমি কি কেমনে করে আপনার নাতিন দেব?
সেটা তো আমি জানি না। তুই কেমনে করে দিবি? তোর হাত নাই মানে তোরই হাত আছে, তুই পারবি দিবার লিগা। বাইরে এবার থেকে বাইরে করতেছি।
আম্মা
আর তুই চুলার পারে এসোস কে? তোর অপয় হাতে রান্না আমি খাবো না, দরকার পড়লে না খেয়ে থাকবো। বাইরে বাইরে করতেছি, দম দেখলে বাঁচি না।
আমি এখন কি করব?
Munni,
বুবু তুমি কইয়া দেও আমি এখন কি করব?
আমার শাশুড়ি তো একটুও বুঝতে চাইতাছে না, খালি কয় আমার নাতি দেওয়ার জন্যে। আল্লাহ যদি আমার গর্ভে সন্তান না দেয় আমি কি করবো? এটা আমার দোষ কি? উঠতে বইতে আমার খোঁটা দেয়, কথা শোনায়।
এটাই তো আমি বুঝাইতে পারি না, আমার শাশুড়ি তো এটাই বুঝতেছে না। উনি বুঝতেছে না যে আমাদের হাতে কোনো ক্ষমতা নাই, আমরা কেমনে ছেলে সন্তান দিমু। উনি শুধু ছেলে সন্তানই চায়। আমার একে একে দুইটা মেয়ে হলো, তা সত্ত্বেও আমার রেখে আবার তোমার এই বাড়িতে বউ করে নিয়ে আসলো। তোমার আনার পরেও কি এখন তোমার সাথেও খারাপ আচরণ করে। উনারা যে কি চায় আমরা সেটাও বুঝতে পারি না। আমাকে কি করার, আমাকে কপালে এরকম। ও যা ঘরে যা, আমি রান্নাগুলো সেরে ফেলাইতেছি, যা।
ঠিক আছে বুবু।
আজকে তোমার জন্য আমি পায়েস আনবো। হ্যাঁ ঠিক। আপু তাড়াতাড়ি পায়েস দাও, আমি খাবো। এটা খাও।
এই তোরা এনে বইয়া রইছিস কে? দেখতাছ না দোয়া শুনতাছি? উঠ উঠ কইতাছ।
দাদি বকো কে? আসতে কইলে তো হইতো, আমরা উঠা পড়তাম।
এই কি কইলি? আমি চিল্লিয়া কথা কই? তোর মাই তোকে এই শিক্ষা দিছে যে দাদির সাথে কেমনে করে সাফা করার লাগে? হ্যাঁ দিবি কিন্তু একটা।
এই বলি তুই কেন কেন?
হায় আল্লাহ গো, নাকি টিভি দিলে দুধ বাইরাবো এই পিচ্ছে কয় আমি এমন করি কে? এই বাইরা বাইরা কইতাছি।
আমার আবুকে সাইলে দাও।
তোর তোকে দুই জন হইতা দিম আমার সাথে যাবা বিচ্ছুর বাচ্চা, বাইরা কইতাছি কে? বাইরা কইতাছি।
না তুরিশা, আরে আপু আমি পায়ে অনেক ব্যথা পাইছি। তুরিশা তুমি পায়ে ব্যথা পাইছো? আরে দাদি তুমি আমাকে এই বাড়ি থেকে তাড়াই দিবা তাই না? আমি আজকে এই ব্যাপারে বলে দিমু।
এত বড় কথা খাড়া এই জালি মতো মায়ের ফুতে।
না তুমি কান্না করো না।
শোভা, তুরিশা, কি হয়েছে মামনি, কান্না করতেছিস কেন?
মা দাদি জানো আমাকে কি কইছে? কয় কি আমার ঘরে নাকি এই বাড়ি থেকে তাড়াই দিব, আর তোর সারে না ঘা ধাক্কা দিয়ে ফেলাই দিছে। মা দাদি না আমাকে ধাক্কা দিয়ে ফেলে গেছে, আমি অনেক পায়ে ব্যথা পাইছি।
মারে, তোরা তোর দাদির সাথে লাগতে যাস না, এমনি তো আমাদের দেখতে পারে না, তার মধ্যে যদি তোরা লাগতে যাস তাহলে আমাকে বাড়ির থেকে বের করে দেব। চল ঘরে চল।
ওগো শুনো,
আবার কি হয়েছে?
একটা কথা বলতে চাইছিলাম তোমারে।
কি বলবা বলো?
আসলে আমার মনে হয় একটু ডাক্তারের কাছে যাইতে হইব।
কেন, তোমার আবার কি হয়েছে? তুমি কি অসুস্থ?
না ওইরকম কিছু না, আসলে ইদানিং মাথাটা ঘুরায়, বমি বমি ভাব আসে, তাই বলতাছিলাম কি যদি ডাক্তারের কাছে একবার নিয়ে যাইতা।
ও আমি বুঝতে পারছি, আল্লাহ মনে হয় আমাকে মুখ তুলে তাকাইছে। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে থাকো, আমি ফিরে আইসা তোমার নিয়ে যাবো ডাক্তারের কাছে।
ঠিক আছে যাও।
আমি গেলাম তাহলে। হ্যাঁ
আল্লাহ, আমরা মনে মনে যা ভাবতাছি তাই যেন হয়। তুমি আমার গর্ভে একটা ছেলে সন্তান দিও, আমি আর তোমার কাছে কিছুই চাই না, কিছুই চাই না।
Munni, Munni, ও Munni, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো।
আসতাছি তো। কি ব্যাপার এত খুশি?
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, সাবধান সাবধান। শোনো Munni, অনেক বড় একটা খুশি সংবাদ আছে।
কি খুশির সংবাদ, তাড়াতাড়ি কও।
ওই যে আলট্রা করবা গেছিলাম না, ডাক্তার বলছে আমাদের একটা ছেলে সন্তান হবে।
তুমি এটা কি কইতাছো? তুমি এটা কি কও? সত্যি আমার ছেলে সন্তান হইব?
হ্যাঁ Munni, আমার না অনেক ভালো লাগতেছে।
আম্মা যদি শুনে না যে আমার ছেলে সন্তান হইব, অনেক খুশি হইব। আমি আম্মারে গিয়ে বইলে আসি।
আরে শোনো শোনো, দাঁড়াও, এই মুহূর্তে আমারে কিছু বলার দরকার নাই। মারে মারে একটা সারপ্রাইজ দিব।
তুমি এটা কি কইতাছো? এত সুন্দর একটা খুশির খবর আম্মা জানবো না?
না না ঠিক আছে, জানবো, মারে হঠাৎ করে একটা সারপ্রাইজ দিব, ঠিক আছে? ঘরে চলো।
ঠিক আছে চলো।
আচ্ছা আস্তে, সাবধান সাবধান, আস্তে।
আচ্ছা আমার নিয়ে তো ভাইবো না তো তুমি, আমার কিছুই হইব না।
কি মুন্নির ছেলে সন্তান হইব? না না, ওর যদি ছেলে সন্তান হয় তাহলে তো আমার এই বাড়ির থেকে তাড়িয়ে দিব, কারণ আমার কোনো ছেলে সন্তান নাই। না না, ওরে তো আমার ওরে তো আমার শেষ করে দিতে হইব, ওর ছেলেটারে নষ্ট করে দিতে হইব। যাই আমারে যে আমি অন্য বুদ্ধি দিই, তাহলেই আমি বাড়িতে টিকতে পারবো।
এই বৌমা খারাপ খারাপ, কি হয়েছে? আবার হাঁপসে গেছো কে?
কি আর হইব না আম্মা, বাড়িতে একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা বৌমা?
কি ঘটনা? মুন্নির পেটে যে বাচ্চাটা, ওইটা মেয়ে সন্তান হইব।
কি শোনালে এতক্ষণে বৌমা? আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আমি এতদিন বৌমারে যত্ন আপনি করতেছি, আমার ছেলের ঘরে একটা ছেলে হবো, আমার বংশে ধন হবো, এটার জন্য আমি তো এই বউরে বাড়তে রাখবো না, এই বউরে আজকে বাড়তে খেতে দিব। চলো বৌমা,
হ আম্মা, তাড়াতাড়ি চলেন। আম্মা তাড়াতাড়ি আসেন।
চলো। হ্যাঁ
হে আল্লাহ, তুমি দেখো আমার সন্তানটা যেন ভালোভাবে দুনিয়াতে আসতে পারে। কিরে কবে আসবি? হ্যাঁ, কবে আমার মা বইলা ডাকবি? আম্মা যখন শুনবো যে আমার ছেলে সন্তান হইব, আম্মা অনেক খুশি হইব।
খারা, ওর আজকে খুশি দেখাচ্ছি। হারামজাদি, খুশি কাকি হারায়। হারামজাদি,
আপনার দুয়াই লাগে আম্মা, ছাড়েন।
খারা, তো এমন ভাবে দলা দিব না, পেটের বাচ্চাকে নষ্ট করে দিব।
কি করতেছেন আম্মা? ছাড়েন, দুহাই লাগে, আমারে ছাইড়া দেন বুবু, আমার হাত ছাড়ো। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো। কোন কইলাম আমার ছেলেটারে নিয়ে আসতে, দুপুর হয়ে আসলো, খিদা লাগবো না আমার ছেলেটার? কখন খাওয়ামু না জানি আমার ছেলেটা দুধ খাবার লেগে কান্তাছে। ও গো তুমি কই? আমার ছেলেটা রাইনা দেও, ওরে খাওয়াইতে হইব তো, গোসল করামু আবার। কখন থেকে দেখি না আমার ছেলেটারে, এখন আনতাছে না আমার ছেলেটারে, ভাল লাগতাছে না। আমার ছেলেটার না সুন্দর একটা নাম রাখতে হইব, এখন পর্যন্ত নাম রাখলাম না আমার ছেলেটার। আমার ছেলেটার আমি কি নামে ডাকবো? হুম, আমার নামের সাথে মিলাই একটা নাম রাখবো, হ অনেক সুন্দর হইব।
দোলে আমার বাবু দোলে, কি খিদা লাগছে? খাবার দিমু না? কেমন লাগে খিদা লাগলে? হুম, এতক্ষণ কই আছিলা আমারে থইয়া, এখন দেহ কেমন লাগে? দোলে আমার বাবু দোলে।
মা, মা, ছোট বোন না সারাদিন শুধু বাবু বাবু করে। ছোট মার বাচ্চাটা যদি না নষ্ট হইতো ছোট মা পাগল হইতো না। ছোট মারে দেখলে না আমার খুব মায়া লাগে মা।
হরে মা, তুই ঠিকই কইছস, কিন্তু বাচ্চাটা যে আমার জন্যই নষ্ট হইছে এটা তো আমি কাউরে বলতে পারতেছি না।
মা, কি চিন্তা করো?
না না মা, কিছু না, তুই সারি না ঘরে যা, আমি আইতেছি।
আচ্ছা।
Munni, এই যে তোমার ছেলে।
এই তো আমার ছেলে, এই তো আমার ছেলে। তুমি পচা যাও, তোমার সাথে কথা কমু না আমি। আমার ছেলের কখন থেকে নিয়ে গেছো, ওর খিদা লাগে না? হ্যাঁ দেহ পেটটা কিরকম পড়ে রইছে আমার ছেলে। বাবা তোমার কষ্ট হইছে না? দেহ মুখটা কেমন শুকায় গেছে আমার ছেলে না খাইতে খাইতে। তোমার কাছে আর দিব না আমার ছেলেরে, দেখো নে এই যে আমি নিলাম, দেখমু কেমনে কইরা নেও। শোন,
আমি আর কোনোদিন নেব না, এটা তোমার ছেলে, তোমার কাছেই থাকবে। আমি আর কোনোদিন নেব না, কোনোদিন না।
তুমি সত্যি কইতেছ? ও তোমার আর কেউ নিতে পারবো না আমার কাছ থেকে। আমরা মা ছেলে খুব মজা করব, নাচমু গাইমু।
Tushar বৌমারে সারাক্ষণ দেখি ছেলে ছেলে করতে, ঘটনা কি বাবা কোস না আমারে?
মা, তোমার একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম। মুন্নির গর্ভে যে সন্তান ছিল, যেটা নষ্ট হয়ে গেছে, ওইটা আমার ছেলে সন্তান ছিল।
কি করছিস এটা?
নিজের হাতে আমার বংশধর আমি শেষ করে দিলাম।
মা, মা
কত আশা করে আছিলাম আল্লাহ,
কি হয়েছে মা? আমারে কও, আমারে খুলে কও,
আমি অনেক বড় একটা জঘন্য কাজ করছি রে বাবা।
কি করছো মা? কও, আমারে কও,
আমার নিজের হাতে, আমার নিজের হাতে আমার বংশধর আমি শেষ করে দিয়েছি রে বাবা।
এটা কি কও তুমি? এটা কি কও
এত বড় জঘন্য কাজ আমি কেমনে করে করলাম?
মা? তুমি এটা কি করলা?
বড় বৌমা যে আমারে কইছে মুন্নির বলে মেয়ে হবো। আমি সারা জীবন ভরে চাইছি যে আমার একটা নাতি হয়, পরে নিয়ে আমি খেলবো থাকবো। আমি তো জানতাম না যে ও আমার মিথ্যা কথা কইছে, তাহলে আমি এত বড় বল জীবনেও করতাম না রে বাবা, আমি জীবনেও করতাম না।
ওলে বাবালে, আমার বাবাটা কত খুশি, দেখা কত ভাল লাগতাছে আমার। কই গেছিলা তুমি মারে ফালাই থুয়া?
Mukta,
আসতেছি।
তুই তুই আমার জীবন নষ্ট করছস, তুই আমার সন্তানের জীবন নষ্ট করছস, তুই মুন্নির জীবন নষ্ট করছস। হই হই কি করে পারলি তুই একটা মা হইয়া আর একটা মার জীবন নষ্ট করতে? ছি, তোরে তোর আজকে তোরে আজকে আমি একবারে, এই, ছাড়ো তুমি।
বাবা তুই থাম।
আমার ছেলে, আমার বাবা, এই তো আমার ছেলে। হুম, কাউরে নিতে দিব না, তুমি আমার কাছে থাকবা।